আপনি কি চাচ্ছেন একটা নির্দিষ্ট টাইমে এবং নির্দিষ্ট একটা টপিকে ইংরেজিতে কথা বলতে এবং আপনার কিছু নির্দিষ্ট ফ্রেন্ডের সাথে বা পার্টনারের সাথে? Hello everyone, this is Kawsar from English Hujur Academy. আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি একটি গুড নিউজ। সেটি হচ্ছে আমরা একটি ল্যাঙ্গুয়েজ ক্লাব আয়োজন করেছি, যেখানে আপনারা সবাই জয়েন করতে পারবেন। এটা আমাদের প্রতিদিন চলবে, 1 থেকে 1.5 ঘন্টা আমাদের এখানে কনভারসেশন হবে, যার মাধ্যমে আপনি আপনার ফ্লুয়েন্সি আনতে পারবেন, শুদ্ধ উচ্চারণে কথা বলতে পারবেন এবং নতুন নতুন ওয়ার্ড, ফ্রেজ এবং ভোকাবুলারি আপনি শিখতে পারবেন। আমাদের এই ল্যাঙ্গুয়েজ ক্লাবটি জয়েন করার পর আপনি 30 দিনের মধ্যে আপনি আপনার একটি পরিবর্তন দেখতে পারবেন। আপনি যখন প্রতিনিয়ত আমাদের সাথে চর্চা করবেন, আপনি এমনিতে আপনার স্পিকিংয়ে অনেক পরিবর্তন দেখতে পাবেন। তো এখনও পর্যন্ত যারা আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবে জয়েন করেননি, অবশ্যই স্ক্রিনে দেখানো এই নাম্বারে কল করুন এবং অতি দ্রুত আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবে যুক্ত হন এবং হয়ে যান একজন সাবলীল ইংরেজি বক্তা। আমাদের এখানে কোনো ভর্তি ফি নেই, জাস্ট আপনাকে মাসিক একটা ফি দিতে হবে, সেটা হচ্ছে মাত্র 1000 টাকা। আপনি প্রতিদিন ইংরেজি চর্চা করবেন আর মাসে জাস্ট 1000 টাকা দিবেন, যেখানে আপনি ফ্রেন্ড পাচ্ছেন, যেখানে আপনি অনেকজন পার্টনার পাচ্ছেন, অনলি ইংলিশেই কথা বলা হবে, সেখানে অন্য কোনো টপিকে কথা বলা হবে না, নির্দিষ্ট টপিকের উপর কথা বলা হবে, ভোকাবুলারি শেখানো হবে, নতুন নতুন ভোকাবুলারি শিখতে পারবেন, নতুন নতুন ওয়ার্ড শিখতে পারবেন। আমি মনে করি যে আপনারা যারা ইংলিশে কথা বলতে পারেন মোটামুটি, তাদের জন্য এই ল্যাঙ্গুয়েজ ক্লাবটা একদম পারফেক্ট। আপনি চাচ্ছেন যে একটা গাইডলাইনের ভিতরে থেকে চর্চা করতে নিয়মিত, আপনি নিয়মিত চর্চা না করার কারণে আপনি পিছিয়ে যাচ্ছেন, তো আপনার জন্য এই আয়োজনটি করা হয়েছে, অবশ্যই মিস করবেন না। এখনই আমাদের ল্যাঙ্গুয়েজ ক্লাবে যুক্ত হয়ে যান এবং হয়ে যান একজন সাবলীল ইংলিশ স্পিকার।